চলুন আজ আমরা একটা অসাধারণ কবিতার গভীরে যাই। কবিতাটা হলো এলিয়েনর ফার্জিয়নের বুকস। এত সুন্দর আর সহজ ভাষায় লেখা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে একটা গভীর কথা। বই পড়ার মধ্যে যে কি অবিশ্বাস্য জাদু আছে সেটাই আমাদের আবার মনে করিয়ে দেয়। একবার ভাবুন তো, একটা সাধারণ জিনিস, ধরুন একটা বই, এর পাতার ভেতরে যদি আস্ত একটা জগৎ লুকিয়ে থাকে, কেমন হতো ব্যাপারটা? এই যে একটা বিস্ময়কর চিন্তা, এটাই কিন্তু ফার্জিয়নের এই কবিতাটার একদম কেন্দ্রে রয়েছে। ঠিক আছে, তাহলে চলুন কবিতার সাথে সাথেই আমরা প্রথম পা রাখি সেই বিস্ময়ের জগতে। দেখি তো বই আমাদের জন্য কি কি আশ্চর্য দরজা খুলে দিতে পারে। কবিতাটা শুরু হচ্ছেই কিন্তু দারুণ দুটো লাইন দিয়ে। কি বলছে? আমাদের বইগুলো কি বিস্ময়ের জগৎ, যখন কেউ তা খোলে আর তাকায়। মানে শুরুতেই কবি বলে দিচ্ছেন যে বই হলো একটা অফুরন্ত বিস্ময়ের ভাণ্ডার। এর আসল কথাটা কি বলুন তো? একটা বই খোলার মতো সাধারণ একটা কাজ, সেটাই কিন্তু একটা জাদুকরী যাত্রার শুরু। শুধু পাতা ওল্টানোর অপেক্ষা, আর অমনি সামনে খুলে যাচ্ছে একটা নতুন, একটা আশ্চর্য জগৎ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিস্ময়ের জগৎ আমাদের ঠিক কোথায় নিয়ে যায়? কবিতার পরের অংশেই এর উত্তর আছে। শুরু হয় মনের প্রথম ভ্রমণ, যেখানে বইয়ের পাতায় পাতায় আমরা নতুন মানুষ, অচেনা জায়গার সন্ধান পাই। কবি বলছেন, নতুন ধারণা আর মানুষ জেগে ওঠে আমাদের কল্পনা আর চোখে। ব্যাপারটা কি দাঁড়ালো? যখন আমরা বই পড়ি, নতুন চিন্তা, নতুন চরিত্র, সব যেন মনের মধ্যে আর চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। আমরা যেন তাদের দেখতে পাচ্ছি, কথা শুনতে পাচ্ছি, সবকিছু হচ্ছে আমাদের কল্পনা শক্তির জোরে। বইয়ের পাতায় বন্ধুত্ব তৈরি হয়, জানেন, ঠিক এইভাবেই। প্রথমে একটা নতুন চরিত্রের সাথে পরিচয় হলো, তারপর গল্প যত এগোতে থাকে দেখা যায় সেই কাল্পনিক চরিত্রটাই কখন যেন আমাদের খুব কাছের একজন বন্ধু হয়ে উঠেছে। শুধু বন্ধুত্ব না, বই আমাদের ভ্রমণও করায়। এই লাইন দুটো দেখুন, অথবা আমরা পাতার ওপর দিয়ে পাল তুলে যাই অন্য কোনো দেশে বা যুগে। ভাবতে পারেন, পাতার পর পাতা যেন এক বিশাল সমুদ্র, আর আমরা সেখান দিয়ে নৌকো চালিয়ে পাড়ি দিচ্ছি অন্য কোনো দেশে বা হয়তো অন্য কোনো সময়। আসলে বই পড়াটা একরকম মানসিক ভ্রমণই। শারীরিকভাবে হয়তো আমরা এক জায়গাতেই বসে আছি, কিন্তু মন তো মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে কোনো দূর দেশে বা ইতিহাসের কোনো অচেনা সময়ে। এই যে মানসিক ভ্রমণ, এটা একটা মজার অবস্থা তৈরি করে। কবিতাটা এই ব্যাপারটাকেই খুব সুন্দরভাবে ধরেছে। ব্যাপারটা হলো, শরীর এখানে কিন্তু মন সেখানে। চলুন এবার এই বাস্তব আর কল্পনার দ্বন্দ্বটা একটু দেখা যাক। ব্যাপারটা খুব মজার, তাই না? একদিকে শরীরটা একদম স্থির হয়ে চেয়ারে বসে আছে, কোনো নড়াচড়া নেই, কিন্তু অন্যদিকে মনটা কোথায়? মন ঘুরে বেড়াচ্ছে বইয়ের সেই কল্পনার জগতে, অনেক অনেক দূরে। যখন কোনো পাঠক একটা গল্পে একদম ডুবে যান, তখন কি হয়? চারপাশের বাস্তব জগৎটা যেন আর থাকে না, উধাও হয়ে যায়। কবি এই অনুভূতিটাকেই সুন্দরভাবে বলেছেন যে বই পড়তে পড়তে আমাদের চারপাশের ঘরটাই যেন গলে হারিয়ে যাচ্ছে।
বইয়ের এই যে ক্ষমতা, বাস্তব থেকে কল্পনার জগতে নিয়ে যাওয়ার, এই শক্তিটাকেই কবি একটা দারুণ রূপক বা মেটাফোরের মাধ্যমে তুলে ধরেছেন। আর সেটা কি? সেটা হলো জাদুর বাক্স। কেন বলছেন জাদুর বাক্স? কারণটা খুব সোজা। বই দেখতে একটা সাধারণ জিনিস হতে পারে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিস্ময়ের এক বিশাল জগৎ। আর এই জগতের তালা খোলার জন্য কি লাগে? কিছুই না, শুধু একটা স্পর্শই যথেষ্ট। কবিতার এই লাইন দুটোতেই যেন সব বলা হয়ে গেছে। প্রতিটি বই একটি জাদুর বাক্স, যা একটি শিশু এক স্পর্শে খুলে ফেলে। মানে বুঝলেন, এই জাদু কোনো কঠিন ব্যাপার নয়, এতটাই সহজ, এতটাই সবার কাছে যে একটা শিশুও শুধু বইটা খুলেই এর দরজা খুলে ফেলতে পারে।
আচ্ছা, তাহলে এই জাদুর বাক্সের ভেতরে ঠিক কি আছে, কি পাওয়া যায়? কবিতার একদম শেষে ফারজিয়ন আমাদের সেই চূড়ান্ত প্রতিশ্রুতির কথাই বলেন, যা বই তার পাঠকদের জন্য তুলে রাখে। আর সেটা হলো প্রেমীদের জন্য সবকিছু।
শেষ লাইন দুটো সত্যিই অসাধারণ। বাইরের মলাটের ভেতরে বই তার প্রেমীদের জন্য সব কিছু ধারণ করে। মানে যারা বই ভালোবাসে তাদের জন্য বইয়ের মলাটের ভেতরেই যেন সব কিছু আছে। এর চেয়ে শক্তিশালী, এর চেয়ে আশাব্যঞ্জক কথা আর কি হতে পারে?
তাহলে চলুন শেষমেশ একবার দেখে নিই বই তার পাঠকদের কি কি উপহার দেয়। পুরো কবিতাটা যদি ছোট করে বলি তাহলে দাঁড়ায় নতুন জগৎ, নতুন ধারণা, বন্ধুত্ব, ভ্রমণ, জ্ঞান আর সবার শেষে অফুরন্ত আনন্দ।
এই বিশ্লেষণের শেষে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। পরবর্তী বইটা যখন হাতে তুলবেন তখন কোন জাদুটি খুলবে, কোন জাদুকরী জগতের দরজা খুলে যাবে? এটা একটা ভাবনার বিষয়, তাই না?